খুবই সুন্দর আর ওকে সাজলে খুবই ভালো লাগে তাই আমি ওকে সাজায় রাখবো বিশেষ করে ওর শাড়ি পরলে অনেক হট লাগে তার জন্য ওকে আমি বউ বানাবো আমি হাজবেন্ড হবো কারণ আমি হচ্ছে ওয়েস্টার্ন পড়তে ভালোবাসি আর ওকে আমি খুব হটি হটি ড্রেস পরাবো সো আই মি হাজবেন্ড ও একটা ছেলেকে বিয়ে করলে হচ্ছে ছেলেটা ঠকায় বা দুই দিন পর আরেকটা মেয়ের সাথে পরকিয়া করে চলে যায় বাট একটা মেয়ে সেটা করবে না তো একটা ছেলের জন্য হাত কাটতে হয় কান্না করতে হয় স্যাড হইতে হয় বাট ও আমার সাথে এটা করবে না ওর সাথে আমার কোনো ওইভাবে রিলেশন ঝগড়া হলে আমরা ফ্রেন্ড সো ঝগড়া হলে একদিন দুই দিন বা একদিন মন খারাপ হয়ে থাকবে তারপর আবার দুজনে নরম কারণ আমরা কোনো ছেলে নিয়েও ঝগড়া করব না কোনো মেয়ে নিয়েও ঝগড়া করব না তার জন্য সাংসারিক বিষয়টা আসবে না আর হচ্ছে সংসারকর ওই থালবাসন মাজা কাপড় ধর ভাই বাদ আমরা দুজন শুধু গুরুভাইরা পেন নিতে পারবো না ভাই কোন ছেলের আজেরা পেন নিতে পারবো না দরকার নেই নো রিলেশন ওকে ছেলে ছাড়া মানুষ চলতেছে না বেগম রোকে যদি বিয়ে ছাড়া চলছে তো কি হইছে সে কি মরে গেছে বিয়ে না করে সেও তো চলছে সেও তো থাকছে সে তো নাম করে একজন কবি তো সেও তো আছে দুইজন ইনকাম করব দুইজন ইনকাম করব দুইজন শুধু ঘুরবো ফিরবো বিভিন্ন দেশে টুরে যাব হানিমুন করতে যাব

কথা বলতে গেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে ভালোবাসে আমরা সেভাবে ভালোবাসি ভালোবাসি দুজনকে দুজনের মধ্যে কে হাজবেন্ড হতে চান কে ওয়াইফ হতে চান হাজবেন্ড ওয়াইফ হতে চাই না বাট আমরা তো দুজন মেয়ে মানুষ সো আমরা হাজবেন্ড ওয়াইফ কিভাবে হব বাট দুজনে দায়িত্ব দুজনে পালন করতে পারবো